নমস্কার। এখন গ্রীষ্মকাল চলছে। গ্রীষ্মকাল বলতে বোঝায় বৈশাখ মাস, জ্যৈষ্ঠ মাস, এই দুই মাসকে গ্রীষ্মকাল বলা হয়। আর গ্রীষ্মকালে আমাদের জঙ্গলে এই কুড়চি ফুল প্রচুর পরিমাণে দেখা মেলে। এই কুড়চি ফুলের গাছ প্রায় পঁচিশ থেকে তিরিশ ফুট লম্বা হয়, আবার কোনো কোনো গাছ চার থেকে পাঁচ ফুট লম্বা। তো সব গাছেতেই ফুল ফোটে। আর এখান থেকে যে ভিডিওটা করলাম, এক আমাদের জঙ্গলের মাঝে কিছু ফাঁকা ফাঁকা জায়গা আছে, সেসব সে জায়গা থেকেই দেখলাম যে সেখানে অনেকগুলো কুড়চি ফুল ফুটে আছে, সেখান থেকেই আপনাদেরকে দেখাচ্ছি। আর আপনারা আমাদের জঙ্গল দেখতে পাচ্ছেন। আমাদের জঙ্গল অনেক বড়। আমাদের জঙ্গলে হাতি আছে, বন শুয়োর আছে ও আরও অনেক কিছু। আমাদের জঙ্গলের নাম আড়াবাড়ি বন বিভাগ। এই যে কুড়চি ফুল, এর খুব ভালো সুগন্ধ রয়েছে এবং দেখতেও খুব সুন্দর লাগে। একসঙ্গে থোকা থোকা হয়ে থাকে। আর যে গাছগুলো খুব বড় লম্বা, সে গাছগুলো যখন ফুল ফোটে তখন আশেপাশে প্রায় হাফ কিলো কিলোমিটারের মতন জায়গা সুগন্ধে ভরে যায়। আর ফুল একটা একটা করে সব সময় পড়তে থাকে। যে ফুলগুলো নিচে পড়ে থাকে মাটিতে, সে ফুল থেকেও খুব সুন্দর সুগন্ধ বের হয়।
এর পাতা গরু ও ছাগল, গবাদি পশু খায় না, কারণ এর পাতা থেকে সাদা আঠা আঠা বের হয়, সেজন্য গবাদি পশুরা এই পাতাকে খেতে চায় না। এর অনেক ঔষধি গুণ রয়েছে, যেমন ডায়রিয়া এবং স্কিনের কোনো কিছু রোগ থাকলে এর যে আঠা ব্যবহার করলে সেরে যায়। তবে এটা বিশেষজ্ঞর কাছে পরামর্শ নিয়েই ব্যবহার করাটা উচিত বলে আমি মনে করি। আর এর যে ফুল, ফুলের পরেই বর্ষাকালে এর ফল এসে যায়। আর আপনাদেরকে যে বড় গাছের কথা বলছিলাম, সেটা ঠিক এই ধরনের এত বড় হয়। এটা একটা কুড়চি ফুলের গাছ। এই গাছটা বড় আর ফুলও অনেক ধরেছে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করব। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর বলবো লাইক শেয়ার করতে, লাইক করলে আমার ভিডিও করার উৎসাহ বাড়ে।